Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেকটা ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও মোটামুটি বেশ ভালো রয়েছি, সুস্থ রয়েছি। আমি প্রিয়া, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। আগের দিনের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে দিদু আর কি তালের পিঠে বানানোর জন্য তোড়জোড় আরম্ভ করেছে, আর আমি তার সাথে একটু হেল্প করছিলাম আর কি। তো আজকে দেখো এখন দিদু করছে আর কি, এর পরের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। কারণ যদি আগের ব্লগটাতে এই ক্লিপগুলো দিতাম তাহলে কিন্তু ব্লগটা অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্য আর কি পরের দিন তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো দিদু এখন কি করছে। ওই আগের দিন দেখেছিলে তোমরা, ওই তালের পিঠে বানানোর জন্য যেহেতু তোড়জোড় হচ্ছিলো, তো এটাকে ভালো করে ছেঁকে নিল আর কি তালটাকে, কারণ চোঁচ রয়ে যায়। এইবার এটাকে চালের গুঁড়ো দিয়ে মেখে ফেলবে আর আমি বানাবো। আর দিদু এদিকে আটা মাখবে আর কি, রুটিও হবে আবার দাদুর জন্যে। আমি তো না হয় এই পিঠে খেয়েই রয়ে যাব, কিন্তু দাদু তো আর পিঠে অত খাবে না, আর চিনি জিনিস অত দাদু পছন্দও করে না আর কি, মানে সুগারের পেশেন্ট তো, তো সেই জন্য আর কি চিনি জিনিসটা তো খাওয়া কম, তোমরা জানো। আর দিদু এই দেখো এখন ভালো করে চালের গুঁড়িটাকে দিয়ে মেখে নিচ্ছে, আর আমি এবারে গিয়ে ভালো করে ভেজে ফেলবো আর কি। তো যেমন কথা তেমন কাজ, এই যে তেল গরম করতে দিয়েছি, আর এইদিকে ব্যাটারটাও দিদু আমাকে রেডি করে দিয়েছে। এর মধ্যে যদি নারকোলের কোড়া থাকতো না ভালো থাকতো আর কি, মানে ভালো লাগতো আর কি, কিন্তু নারকোল কোড়া তো নেই, নারকোল আবার কে আনতে যায় বাজার থেকে, তো সেই জন্য আনা হয়নি। আর এই যে এখন তালের বড়াগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্যে। আর নারকেল বলতে মনে পড়লো, আমাদের বাড়িতে না আগে অনেক বড় একটা নারকেলের গাছ ছিল জানো, প্রচুর নারকোল হতো, কিন্তু ওই মানে এমন একটা পজিশনে ছিল আর কি গাছটা, মানে সেখানে যদি গাছটা পুরো পড়ে যেত তো আমাদের বাড়িটা ভেঙে যেত আর কি, তো সেই জন্য ওটা কেটে দেওয়া হয়েছে। আর নারকোল যখন মানে গাছটা ছিল তখন কিন্তু আমাদের নারকোল অত খাওয়া হতো না, আর এখনও কিন্তু তাই নারকোলটা অত খাওয়া হয় না, কারণ আমার দাদুর বয়স হয়েছে, দিদার বয়স হয়েছে, আর ওদের পেটে আর কি সহ্য হয় না। তো বেশ জানো তো পিঠে খেয়ে আর বেশ মজা করছিলাম, কিন্তু হঠাৎ করে শুয়েছি যখন দেখছি এত জ্বর এসেছে, তো সেই জন্য আর কি আমার দিদু আমার পাটা মালিশ করে দিচ্ছে পায়ে গরম তেল দিয়ে আর কি। আসলে ছোটোবেলা থেকেই দিদু এই জিনিসটা করে, আমার ধরো মানে জ্বর টর আসলে পায়ের তলায় গরম তেল মালিশ করে দেয়, তাহলে কি হয় ঘুমটা ভালো হয়, আর যে বারবার মানে হাঁচি কাশি বা নাক সরসর করে না, তো সেগুলো সব ভালো হয়ে যায় আর কি। আর এই দেখো আমার মুখের অবস্থা, জ্বর আসতেই কেমন হয়ে গেছি আর কি, একটুও ভালো লাগছিল না, প্রচণ্ড রকমের কষ্ট হচ্ছিল।
আর এইটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে আমাদের ওই দিন রান্না পুজো ছিল আর কি। তো সেই জন্যে আর কি মাছ দাদু পাঠিয়েছে সকাল সকাল। আর এই মাছটা অনেক বড়, ওই জন্য আমার হাত থেকে পড়ে যাচ্ছিল বারবার। আর দিদু এদিকে দেখো মাছটার কলতলায় গিয়ে আঁশটা ছাড়িয়ে নিয়েছে। রান্না পুজোর সময় না অনেক মাছ নিয়ে আসা হয়, দাদু আবার কালকে নিয়ে আসবে। এটা শুধু আমাদের তিনজনেরই বলতে পারো আজকের মাছ, কালকে আবার দাদু গিয়ে মাছ নিয়ে আসবে বাজার থেকে। কারণ রান্না পুজোর পরের দিন একটা গরম তরকারি করতে হয় আর কি, তো সেই জন্যে মাছের ঝাল হয়তো করবে দিদু, বা ঝোলও করতে পারে। আর কাদের কাদের বাড়িতে রান্না পুজো হয় অবশ্যই বলো। আসলে পুরো বছর আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি আমার বাড়িতে কবে রান্না পুজো হবে। কারণ রান্না পুজোয় কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আমার খুব ভালো লাগে। এক হচ্ছে আমড়া দিয়ে যে টকটা হয় সেটা, মানে আমি টক জিনিসটা যেহেতু পছন্দ করি না, তো সেই জন্যে যাই চাটনি বানাক বা টক বানাক, আমার দিদা কী করে বলো তো, আমার জন্য একটু মিষ্টি মিষ্টি রাখে। আর রান্না পুজো আসলে যেটার জন্য আমি সবথেকে বেশি অপেক্ষা করে থাকি সেটা তো হচ্ছে যে এত রকম আয়োজন হয় খাওয়া দাওয়ার। আর প্রথম অপশানটা হচ্ছে ঝিঙের পোস্ত। এক ধরনের ঝিঙের পোস্ত আমার ঠাম্মা বানায় আর কি, ঠাম্মা বলো দিদা বলো, আমি অ্যাকচুয়ালি দিদুই বলি, দিদু। তো যে ঝিঙে পোস্তটা বানায় ওই পোস্তটা না এত খেতে ভালো লাগে, তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে তোমরাও কিন্তু মানে প্রশংসাই করতে। শুকনো শুকনো এত ভালো লাগে না খেতে, আমার হচ্ছে ওই পোস্ত দারুণ লাগে। তো সেই জন্যে আর কি পুরো বছর অপেক্ষা করে থাকি। আর রান্না পুজোর সময় খাবার দাবারের যেন আরোই টেস্ট বেড়ে যায়। তো এদিকে দেখো আমার দিদু কিন্তু মাছ কেটে নিয়েছে, মাছটার মধ্যে কিন্তু অনেকটা ডিম বেরিয়েছে, তারপর পোটাটা মানে পিত্তিটা গালা হয়ে গিয়েছিল, তো পোটাটা তিতা নয় যদিও।
মাছ কাটা কমপ্লিট। মাছের ডিমটা কই? এই যে মাছের ডিম।
আর হচ্ছে কি বলে মাছের মাথা তো কাটতে গিয়ে আমার দিদা হিমশিম খেয়ে গেছে।
মাছের তেল।
আর যেহেতু হবে রান্না পুজো, তো সেই জন্যে ফ্রিজটা মোছা ছিল, তার উপরেও ভাবলাম যে একবার মুছে দিই, তাহলে কি হয় বলো তো, মানে ওই ছোঁয়াছুঁয়ি যে একটা ব্যাপার থাকে সেটার আর কোনো মানে চিন্তা ভাবনা নেই। আর ফ্রিজে তো কিছুই রাখা হবে না, তাও আর কি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি আর কি। আর ফ্রিজ দেখবে যদি পরিষ্কার করো না সপ্তাহে একবার করে, অত না গন্ধটা বেরোয় না। নইলে কি হয় বলো তো, সে তুমি যখনই পরে ফ্রিজ খুলতে যাবে তখনই একটা মানে বাজে গন্ধ তোমার নাকে আসবে, তখন কিন্তু তোমার আর ফ্রিজ খুলতে ইচ্ছা হবে না। তো সেই জন্য আর কি ফ্রিজটা আমি ভালো করে মুছে দিচ্ছি। আর তার সাথে এই যে মানে তাকের মতো যেগুলো রয়েছে ওগুলোও মুছে ফেলছি। আর তোমাদের দাদাভাই আমাকে একটু আগে ফোন করছিল, ওকে বললাম যে তুমি যদি রান্না পুজোতে থাকতে কি ভালো হতো আর কি। আর এই দিনটাতেই আমি দেখি আমার দিদু মানে একদম কি বলবো, সব কিছু রান্না একলা হাতেই করে, কারণ আমি রান্না পুজোতে রান্না করি না, মানে করি বলতে কি করি জানো তো, ওই ভাজাভুজি টুকিটাকি। তো এই দেখো একদম মাজা কড়া, আর আজকে উনুনে রান্না হচ্ছে। প্রথমেই আর কি অনেকটা তেল দিয়ে আর মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছে। এরপরে বাকি যে সমস্ত ভাজাভুজিগুলো রয়েছে সেইগুলো হবে। তারপরে ঝিঙে পোস্ত হবে, মাছের ঝাল হবে, ডাল, তারপরে সজনে শাকের ভাজা, মানে ভাজা নয় সিদ্ধ আর কি, কারণ ভাজা জিনিসটা আমাদের রান্নাতে চলে না। সজনে শাক আর কি, মানে অনেকে সজনে শাকও বলে। তো দেখো মাছগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি, দিদুই ভাজছিল, আমি লাস্টে আর কি ওই দু চারটে মতো মাছ ভাজলাম। আর তারপরে পটল দিয়ে দিয়েছিলাম দেখো প্রথমেই ভুল করে, কারণ পটলটা যদি প্রথমেই দিয়ে দেওয়া হয় জানো তোমরা তেল কালো হয়ে যায়, তো আমি সেই ভুলটাই করছিলাম আর কি। দিয়ে আবার তাড়াতাড়ি করে পটলটা তুললাম। এইবার যে সমস্ত সবজিগুলো রয়েছে সেইগুলো দেবো আর কি। সবজি বলতে কি জানো তো, কুঁদরি রয়েছে, তারপর চিচিঙ্গে রয়েছে, তারপরে আছে পটল আর কি। আর তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও আমি কেমন ঘেমে গিয়েছি। দিদু বারণ করছিল যে যেহেতু আমার শরীরটা খারাপ ছিল তো সেই জন্য তেমন কিছুই করিনি, ওই টুকিটাকি ভাজাগুলোই করেছি আর বাকি কিছু করিনি। আর এত পরিমাণ গরম না, মানে যেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু গরম। আর রান্না পুজোর দিনে কিন্তু একবারও বৃষ্টি আসেনি। প্রত্যেক বছরই আমি দেখেছি রান্না পুজোতে বৃষ্টি হয়, কিন্তু এইবার তো কই হয়নি দেখলাম আর কি। আর আমার দিদু যে আর কি চিচিঙ্গেগুলো কেটেছে ওটা দুরকমভাবে কেটেছে, কারণ দেখো আমি কিন্তু ওই যে গোল গোলভাবে চিচিঙ্গে ভাজলে তবে খাই, আর আমার বাড়িতে আর কি দাদু যেটা খায় সেটা হচ্ছে সেই চওড়া চওড়া হবে তবে দাদু খায়, কিন্তু আমি আবার চওড়াটা পছন্দ করি না, ওই ছোটো ছোটো সরু সরু করে হবে, একদম তেলে ছাঁকা হবে, এই জিনিসটা আমার ভালো লাগে। আর এই দেখো গরমে আমার অবস্থা পুরো একদম নাজেহাল, গরমে প্রচণ্ড গরম লাগছে। এ দেখো কত ঘাম দিয়েছে। রান্নাঘরটা আবার উনুনে রান্না হচ্ছে যেহেতু এক দণ্ড এসছি আর কি, তো সেই জন্যেই এত পরিমাণ ঘাম। তো আমার দিদা দেখো এত কিছু রান্না করেছে, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এত কিছু আর কি রান্না হবে। এই যে সবজিগুলো কাটা রয়েছে, যে এত ঝিঙের পোস্ত হবে, করলা ভাজা হবে, তারপর টক হবে। এই যে ভাজাভুজিগুলো আমি করে আর চলে গেলাম, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি আমাদের রান্না হয়েছিল। রান্না পুজোর দিনে রাত্রিবেলা আমরা কলা পাতায় খাই, তো সেই জন্য দিদু কলা পাতায় সাদা ভাত, ঝিঙে পোস্ত, চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, সজনে শাক সিদ্ধ, করলা ভাজা, মাছের ঝাল, তারপর হচ্ছে টক ডাল, টক আমড়া আর ভেন্ডি দিয়ে, তো এই সমস্তই ছিল। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।